ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো কতদিন হস্তমৈথুন না করলে স্বপ্নদোষ হয়। আসলে অনেক কিউরিওসিটি থাকে, আমরা অনেক সময় মিথ হিসেবে ধরি যে সেক্সুয়াল অ্যাক্টিভিটি হচ্ছে যে এটা বলা যাবে না বা সামাজিকভাবে এটা প্রুভেন না, এটা বলা লজ্জার, এটা বলা একটা অপরাধ। সেই জন্য কিন্তু অনেকেই এটা নিয়ে কথা বলতে চায় না, কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু তারা ফিল করে যে এই জিনিসগুলো, সেক্সুয়াল অ্যাক্টিভিটিগুলো তাদের লাইফে অনেক বেশি ভূমিকা রাখে। সো যখন এই বিষয় নিয়ে কথা বলা হয় তখন কিন্তু অনেকে আমি দেখেছি যে অ্যানোনিমাস পোস্ট করে থাকে বা নিজের নাম নাম হাইড করে তারপর কিন্তু পোস্ট করতে থাকে। তার মানে তার কিন্তু চাহিদা আছে বা জানতে চায়। সো আমি বলবো যে আরেকটু ওপেন আপ হয়ে বরং আপনারা হচ্ছে যে আপনাদের যে ইস্যুগুলো সেগুলো যতটুকু সম্ভব বলা যায় কিনা, কারণ কোনো বিষয়ে লুকানোর মতো নয় যেটা আমরা স্বাস্থ্য সম্পর্কিত, অবশ্যই এটা নিয়ে আমরা কথা বলবেন। তো কতদিন হস্তমৈথুন না করলে স্বপ্নদোষ হয়, এটার সেম একই কথাটা হবে, সেটা হলো যে সিমেন্ট বা বীর্যের পরিমাণটা যদি টেস্টিস থেকে অতিরিক্ত তৈরি হয় এবং সেটা যদি এপিডিডাইমাসে বা নালিতে যদি বেশি জমা হয় তখন আপনার সেক্সুয়াল আর্জ তৈরি হবে। তো কতদিন পর হবে বা আপনার স্বপ্নদোষের বা এই ব্যাপারটি বা nightfall, সেটি কিন্তু নির্ভর করবে হচ্ছে যে আপনার ফিজিক্যাল হেলথের অনুযায়ী, আপনি আপনার প্রোডাকশন অনুযায়ী, আপনার সিমেন্টের পরিমাণটা কী ধরনের প্রোডাক্টিভ হয় বা কতটুকু প্রোডাকশন হয় তার উপরে। তো অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে যে এটি হয়তোবা আপনি যদি দুদিন অন্তরে একবার নাও করেন তাহলে তিন দিনের দিনও কিন্তু আপনার স্বপ্নদোষ হতে পারে, বা অনেক ক্ষেত্রে আপনি একদিন পর পরও কিন্তু হতে পারে। সো এটা সম্পূর্ণটাই নির্ভর করবে যে আপনার ফিজিক্যাল হেলথের উপরে বা আপনার খাওয়া দাওয়া, আপনি কী ধরনের ফুড খাচ্ছেন। হ্যাঁ, অনেক সময় চর্বিযুক্ত খাবার বা প্রোটিনযুক্ত খাবার বা আমরা যেটা বলি যে গরুর মাংস, হ্যাঁ, বা ডিম, এই ধরনের হাই রিস্ক ফুডগুলো যদি খাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের সিমেনের পরিমাণ বাড়ে বেশি। সো এইগুলোর উপরে কিন্তু আসলে আপনার নির্ভর করবে যে আপনার এই যে nightfall কতটুকু হবে। সো এটা আসলে খুব বেশি টেনশনের কিছু না, আপনাদের জায়গা থেকে প্রপার ট্রিটমেন্ট রয়েছে। যদি খুব বেশি সমস্যা হয় আপনারা অবশ্যই ট্রিটমেন্ট নেবেন, এবং কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই এখানে প্রশ্ন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।